ইলিশ মাছের মাথা দিয়ে আর রেঞ্জু দিয়ে কি রান্না করব আজকে জানেন? সরা কচু রান্না করব। কচুটা কেটে নিলাম, খুব সুন্দরভাবে ধুয়ে নিব। কচু দিয়ে রান্না করব ইলিশ মাছের মাথা। কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে কচুগুলো দিয়ে দিব। অবশ্যই সাথে থাকেন আর দেখেন কিভাবে আমি কচু রান্নাটা করি। এখন এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। এখানে কিন্তু সব ময় মশলা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, ধইনার গুঁড়া, জিরা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। কচু যত ভালো করে কষাবেন, আর একটা কথা মনে রাখবেন, রান্নার মধ্যে কিন্তু কষানোটাই সবচেয়ে মেন। যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ ততই বেড়ে যাবে। ভালো করে কিন্তু আমি কষিয়ে নিব। আর হালকা একটু পানি দিয়ে দিব ভালোভাবে কষানোর জন্য। আর ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভালো করে কচুটা কষিয়ে নেব লাড়াচাড়া দিয়ে মশলার সাথে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে কিন্তু কচুটা কষাইয়া নিলাম। কচুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই পানিটা দিয়ে যেন কচুটা ভালো করে সিদ্ধ হয় আর রান্নাটাও শেষ হয় এমন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। আর কচু রান্না কিন্তু ইলিশ মাছ দিয়ে খুব মজা, আপনারা রান্না করে খেতে পারেন। খুব সুন্দরভাবে বলক চলে আসছে, রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, করে নিলাম। আর ইলিশ মাছ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, আর কচুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর কচুর তরকারি অবশ্যই একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করবেন, কারণ একটু ঝোল ঝোল রাখলেই রান্নাটা ভালো লাগে দেখতে, আবার খাইতেও মজা লাগে। আর বেশি আটালো হয়ে গেলে কিন্তু কচু তরকারিটা আমার কাছে ভালো লাগে না। খুব সুন্দরভাবে বলক চলে আসছে, রান্নাটা অ্যাকচুয়ালি হয়েই গেছে। কচুগুলো খুব সুন্দরভাবে নরম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। খুবই মজাদার একটি রান্না করে ফেললাম। খুবই সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, আর তেলগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। আসলে কিন্তু অসাধারণ একটি রান্না। আর এই যে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে, কচুগুলো নরম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর আমার কচুগুলো কিন্তু একদম লেটকায় যায় নাই, দেখতেই পারতেছেন একদম মানে আস্তে আস্তে আছে কিন্তু নরম হয়ে গেছে। খেতে এরকম খেতে কিন্তু খুব মজা। আর নরম হয়ে একদম লেটকে গেলে কিন্তু কচু খেতে ভালো লাগে না। এভাবে যদি একটু ঝোল ঝোল রাইখা কচুগুলো এরকম আস্তে আস্তে করে রান্না করেন তাহলে কিন্তু খুবই মজাদার, রান্নাটা কিন্তু খুবই ভালো। আর এরকম ঝোল ঝোল গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা, খুবই মজা। আমি রান্না করে ফেললাম ঝোল ঝোল করে কচু। অবশ্যই এটা আমাদের দেশে ছড়া কচু বলে, আবার অনেকের দেশে বলে কচুর মুখী। আমরা কচুর মুখিও বলি, আবার ছড়া কচুও বলি। কার কার দেশে আঞ্চলিক ভাষায় কী বলে অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে করে ফেললাম, আর চুলাটা অফ করে দিলাম। রান্নাটা অসাধারণ হয়ে গেছে। আর দেখতেই পারতেছেন কচুগুলো কিন্তু একদম নরম নরম হয়ে গেছে, আর একটু ঝোল ঝোলও রয়ে গেছে, একদম কিন্তু ইয়ে হয়ে যায়নি, মানে আঠালো হয়ে যায় নাই। আঠালো হলে কিন্তু আমার কাছে এত ভালো লাগে না, এর জন্য একটু ঝোল ঝোলই রাখলাম। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।